আমি দাড়ি টুপি জুব্বা পরা লোক, এগুলাকে আমি দেখতেই পারতাম না। তাই আমি শ্রীমদ্ ভগবদ্গীতা 100 বারের উপর সেজদা করতাম প্রতিদিন। আপনার জন্য এটা সাধারণ মনে হতে পারে, কিন্তু আমার জন্য তখন ছিল এটা অলৌকিক। কারণ কেন আমার সাথে বারবার হচ্ছে এইটা আমি ভাবতে লাগলাম। নিজ ধর্ম খারাপ হওয়া সত্ত্বেও পরধর্মকে ভালো। আমার ঠাকুমা বলতে লাগলো ধ্বংস হয়ে যাবে অজয়, ধ্বংস হয়ে যাবে, নরকবাসী, এগুলা বলতে লাগলো।
আমার সাথে দেখতে পাচ্ছেন আমার মামাতো ভাইকে, যে একসময় ছিল হিন্দু, এরপরে নাস্তিক, এখন আলহামদুলিল্লাহ সে মুসলিম। সে কিভাবে ইসলামে আসলো, কিভাবে নাস্তিকতা তার ভিতরে ঢুকলো এবং সেই নাস্তিকতার বেড়াজাল ছেড়ে এখন সে আল্লাহর বিধান মেনে নিয়েছে, কিভাবে এই ঘটনাটি ঘটলো জানবো তার মুখ থেকে। আসুন তার কাছ থেকে পুরো ঘটনাটি শুনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কিছুদিন আগে মুসলিম হয়েছি। আমার পূর্বের নাম প্রান্ত সাদীপ, বর্তমান নাম মুজাহিদুল আহনাফ প্রান্ত। আমার পিতার নাম শোভন সাহা, মাতার নাম দীপা সাহা। আমি একটি ধার্মিক ফ্যামিলিতে জন্মগ্রহণ করি, যার কারণে আমি ছোটোবেলা থেকে ধার্মিক ছিলাম। আমাদের বাসায় প্রায় সব ধরনের পূজা অর্চনা হতো এবং আমাদের পিসা পিসির বাসায়ও সব ধরনের পূজা অর্চনা হতো। পিসা পিসি বলতে আপনারা যাকে আলামিন ভাই, আলামিন নামে চিনেন, আলামিন ভাইয়ের আগের নাম ছিল অজয় দা। তো তাদের সাথে আমরা অনেক মজা করছি, ধুমধাম করে বাসায় পূজা হতো, ঢাক ঢোল, গান বাজনা, খাওয়া দাওয়া, একসাথে সবাই মজা করতাম অনেক। কিন্তু হঠাৎ করে একদিন শুনতে পারি বাসা সবাই বলতেছিল যে অজয় নাকি <clears throat> মুসলিম হয়ে গেছে। তো এটা শুনে আমি, তখন আমি ছোটো ছিলাম <clears throat> কিন্তু ধার্মিক ছিলাম, শুনে খুব কষ্ট পাই যে অজয় মুসলিম হয়ে গেল। তো পরিবারে তখন সবাই বলতে লাগলো যে ও নরকবাসী, ও নরকবাসী, অজয় নরকবাসী, এগুলা বলতে লাগলো পরিবারের সবাই। আমার ঠাকুমা বলতে লাগলো ধ্বংস হয়ে যাবে অজয়, ধ্বংস হয়ে যাবে, নরকবাসী, এগুলা বলতে লাগলো। তো <clears throat> এভাবে অনেক বছর চলে গেল, তাদের সাথে আর আমার যোগাযোগ হয়নি। আর যেহেতু আমি ছোটোবেলাতে ধর্মচর্চা করতাম, সকল পূজা অর্চনায় আমি অংশগ্রহণ করতাম, একাদশী উপাস করতাম, এবং শ্রীমদ্ ভগবদ্গীতাকে অনেক সম্মান করতাম, শ্রীকৃষ্ণের ভক্ত ছিলাম। তাই আমি শ্রীমদ্ ভগবদ্গীতা 100 বারের উপর সেজদা করতাম প্রতিদিন। আর ফ্যামিলি সবাই জানতো, এই জন্য আমি অনেক, ফ্যামিলি আমাকে অনেক আদরও করতো এই জন্য। কিন্তু যখন আমি শ্রীমদ্ ভগবদ্গীতা পড়তাম, একটা লাইন আমাকে পোক করতো, সেটা হলো যে নিজ ধর্ম খারাপ হওয়া সত্ত্বেও পর ধর্ম ভালো। এইটা আমি ভাবতে লাগলাম, নিজ ধর্ম খারাপ হওয়া সত্ত্বেও পর ধর্মকে ভালো। তো এটা আমাকে পোক করলো। তো এইখানে শুরু প্রথমত। তারপরে আমার প্রাইভেট টিউটর নাস্তিক ছিল, আমি এটা জানতাম না, কিন্তু আমি ওই যে ধার্মিক ছিলাম এটা সে জানতো।
তো সে আস্তে আস্তে আমাকে নাস্তিকতার দাওয়াত দেওয়া শুরু করলো। তো একসময় সে সফল হয়ে গেল এবং আমাকে নাস্তিক বানিয়ে ফেললো একদম। তো নাস্তিকদের অনেক গ্রুপে আমি এভাবে যুক্ত ছিলাম, বা অনেক ধরনের উনি প্রায় আমাদের ক্লাস শেষে কথা বলতো আমাদের সাথে, যে এভাবে আমাকে দাওয়াত দিত যে এটা এভাবে এভাবে, এবং কি অন্যান্য ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, এগুলো নিয়ে কথা বলতো এবং Islam নিয়ে একটু বেশি বলতো উনি। Islam সম্পর্কে উনি অনেক কিছু মন্তব্য করতো আমার কাছে। কিন্তু আবার এটাও সত্য, উনি কিন্তু আমাকে আবার এই কিছু কিছু এরকম বক্তব্য ছিল যে Islam এই এই দিকগুলো ওনার ভালো লাগে, আর এই এই দিকগুলো নাকি উনি মনে করে এটা ওনার মতে ঠিক না। তো এই যে যখন কিছু দিক ভালো লাগে কিছু দিক ঠিক না, এইগুলা আমি পরে মিলানোর চেষ্টা করলাম। আমি দাড়ি টুপি জুব্বা পরা লোক এগুলাকে আমি দেখতেই পারতাম না, টুপি পরা লোক, তো তাদের ভিডিও দেখার তো কোনো সুযোগ নেই। কিন্তু আমি সন্ধান পেলাম ডক্টর জাকির নাইকের। তো আস্তে আস্তে তার ভিডিও দেখা আমি শুরু করলাম। তারপর আস্তে আস্তে আমি Islam কি এবং হিন্দু ধর্মের সাথে Islam এর কিছু মানে হিন্দু ধর্ম, হিন্দু গ্রন্থে যে Islam এর কিছু কথা বলা আছে, এইগুলো আমি আস্তে আস্তে জানা শুরু করলাম। তো এক সময় পরে আমি আস্তে আস্তে বুঝতে পারলাম যে সৃষ্টিকর্তা বলতে কিছু আছে, এরকম একটা জিনিস আমার এরকম বিশ্বাস হচ্ছিল, কারণ এভাবে তো সব একাই হচ্ছে না ইউনিভার্সে। আমি ভাবতে লাগলাম যে ইউনিভার্সে সব কিছু তো এমনিতে হচ্ছে না। আর সায়েন্সের স্টুডেন্ট হিসেবে আমি অনেকভাবে চেষ্টা করলাম, আসলে একা এভাবে হওয়া সম্ভব না। তো যখনই আমি নাস্তিক থেকে সৃষ্টিকর্তায় বিশ্বাসী হলাম, তখন অনেক প্রশ্ন আমার মাথায় ঘুরতে থাকে। তো যেমন বিগ ব্যাং থিওরি, এর সম্পর্কে কি কোরআনে বলা আছে বা কোনো ধর্মগ্রন্থে কি বলা আছে? তো আমি ইউটিউবে ঢুকি একদিন, ঢোকার পর দেখি প্রথম ভিডিওটাই বিগ ব্যাং থিওরি নিয়ে আসে। তো এরকম অন্য আরও অনেক ভিডিও প্রশ্ন ছিল আমার মাথায়। প্রথম ভিডিওটাই একবার ইউটিউবে ঢোকার পর প্রথম ভিডিওটাই যে ওই টপিক নিয়ে আসতো, আর আমার অ্যান্সারগুলো আমি পেয়ে যেতাম খুব সুন্দরভাবে। আমি রাস্তা দিয়ে যখন হেঁটে যেতাম যে একজন লোক আরেকজনকে অ্যান্সার দিচ্ছে, আমি যে প্রশ্নটা আমার মাথায় ছিল সেই প্রশ্নগুলো অ্যান্সার দিচ্ছিল আর কি আরেকজনকে আরেকজন। তো আমি তো অবাক হয়ে গেলাম। আপনার জন্য এটা সাধারণ মনে হতে পারে, কিন্তু আমার জন্য তখন ছিল এটা অলৌকিক। কারণ কেন আমার সাথে বারবার হচ্ছে, ইউটিউবে হচ্ছে, মানে অনলাইনে হচ্ছে, অফলাইনে হচ্ছে, তা আমি তো অবাক হই। তার মানে কি আল্লাহ চাচ্ছে যে আমি তার মানে Islam, যেহেতু আমি তখন বিশ্বাস করতাম না যে Islam বলতে কিছু আছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যেহেতু মুসলমান Islam এর রিলেটেড প্রশ্নগুলো, মানে প্রশ্নগুলো ছিল এবং Islam ধর্মে এগুলা অ্যান্সার ছিল, তো যার কারণে আমি Islam ধর্ম আস্তে আস্তে আকৃষ্ট হই। তখন থেকে আমি আস্তে আস্তে আমি আলামিন ভাইদের ভিডিও দেখা শুরু করি। তারপরে আলামিন ভাইয়ের মুসলিম হওয়ার ঘটনা শুনি, প্রায় 5 বছর পর তার বড় ভাই মুসলিম হয়, তো সেই ভিডিওটা আমি দেখি এবং তার ভিডিও দেখার পরও তো আমি এবারে হতবাক হয়ে যায় না, আমার সাথে তো এরকম অনেক কিছু ঘটছে যেগুলো ওনাদের সাথে দেখি ঘটছে, তো আমি অনেক হতবাক হয়ে যাই। তাও আমি Islam মানতে পারতেছিলাম না, তাও না। কিন্তু আমার জীবনে একটা যে শান্তি ছিল এটা চলে যায় আমার জীবন থেকে। মানে কিচ্ছু ভালো লাগতেছিল না, রাতে ঘুম হতো না, মানে কি করব না করব, মানে বুঝতে পারতেছেন যে একটা ধর্ম থেকে আরেকটা ধর্মে ট্রান্সফার হওয়া এটা একটু ই লাগে। তো তারপরে কি হলো, তারপর একদিন আমার আর ভালো লাগে না, পরে আবার মাথায় আরও কোশ্চেন আসে, আবারও ইউটিউবে দেখি, আবারও প্রথম ভিডিও ওই টপিক নিয়ে। তো আমি প্রতিনিয়ত, একদিন না প্রায় প্রতিনিয়ত, মানে ডেলি, তো এরকম হতে হতে 1-2 মাস চলে গেল। তারপর আমি একদিন সিদ্ধান্ত নিলাম যে না, আমি এবার মুসলিম হবই, হব মানে হবই। এই কথাগুলো থেকে আশা করি আপনারা এটা বুঝতে পারবেন যে আমার সাথে যে ঘটনাগুলো হয়েছে এগুলো কিন্তু মানে সাধারণ ঘটনা না। আপনি ভাইবা দেখেন যে আমার মনে একটা প্রশ্ন জাগতো, আমি মুখ দিয়েও প্রশ্নগুলো অ্যান্সার ই করতাম না, মানে মনে মনে রাতে শুয়ে থাকতাম আর ভাবতাম। সকালে উঠে আমি ফোন ধরলাম, প্রথমেই ফোন ধরলাম, ফোন ধরে ইউটিউবে ঢুকলাম, প্রথম ভিডিও এটা। মানে এটা কি একদিন না, কিন্তু প্রতিনিয়ত হয়েছে। রাস্তাতে যাচ্ছে, আরেকজন আরেকজনকে অ্যান্সার দিচ্ছে, এগুলো প্রতিনিয়ত হওয়ার বিষয় না। তো তখনই বুঝতে পারছি যে না, আর ওই যে বলছে আল্লাহ যাকে চায় তাকে ইচ্ছা কি হেদায়েত দান করে, তো এই আয়াতটা আমাকে পোক করতে শুরু করলো। তো যেহেতু আল্লাহ চাচ্ছে আমাকে হেদায়েত দান করতে, তাহলে এখানে আর কেউ আটকাতে পারবে না। তারপরে আমি মুসলিম হয়ে যাই আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি দিনের উপর অটল থাকতে পারি। আশা করি এই ভিডিওটা সবার জন্য একটা মেসেজ হবে, কারণ আল্লাহ কোরআনে যেটা বলছে, কোরআনের একটা প্রমাণ হয়েছে যে আল্লাহ যাকে ইচ্ছা চায় তাকে হেদায়েত দান করে। তো আল্লাহ চাইছিল, তাই আমি হেদায়েত প্রাপ্ত হয়েছি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।